আপনি কি জানেন পূর্ণিমা ও অমাবস্যায় কি হয়, কি কি নিয়ম মেনে চলতে হয়? নিজের অজান্তেই কোনো ভুল করছেন না তো? এসব কিছু জানতে দেখুন আজকের আমাদের বিশেষ নিবেদন, পূর্ণিমা অমাবস্যাতে কি কি করা উচিত ও কি কি করা উচিত নয়। আপনি যদি এখনও আমাদের Bangla Panjika অ্যাপটি ডাউনলোড করে না থাকেন তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপটি ডাউনলোড করে নিন। ডিসক্রিপশনে অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে। সৌরজগতের গ্রহ nakkhatra অনুযায়ী পৃথিবীতে পনেরো দিন অমাবস্যা ও পনেরো দিন পূর্ণিমা। একটি ছন্দের মাধ্যমে চলতে থাকে এই প্রক্রিয়া। এই অমাবস্যা ও পূর্ণিমা নিয়ে হিন্দুদের বিভিন্ন বিধিনিষেধ মেনে চলতে হয়। অমাবস্যা ও পূর্ণিমা হিন্দুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। শুভ এবং অশুভর সাথে এই দুই দিন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। hindu ধর্ম অনুসারে অবশ্যই tithi নিয়ে নানা ধরনের রীতিনীতি নিয়মকানুন প্রচলিত রয়েছে আমাদের মধ্যে। আজকে আসুন জেনে নেই এমন কিছু নিয়মের কথা যা প্রতি অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে আমাদেরকে মেনে চলতে হয়। চুল এবং নখকে তন্ত্র অনুসারে শরীরের নদীর অংশ বলে মনে করা হয়। পূর্ণিমার দিন যেহেতু জীবন প্রবাহ খুবই উঁচু অবস্থায় থাকে, তাই মনে করা হয় যে পূর্ণিমার দিন চুল কাটা যাবে না। অপরদিকে অমাবস্যার দিন যেহেতু মানুষের জীবন খুবই নিম্নমুখী অবস্থায় থাকে, তাই সেদিন নখ কাটা যাবে না। অমাবস্যা তিথিতে অশুভ শক্তির প্রভাব প্রচণ্ড পরিমাণে সক্রিয় থাকে। এই অশুভ শক্তির প্রভাব কাটানোর জন্য বাড়ির মূল দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে হয় প্রতিটি মানুষকে। এই প্রদীপ জ্বালালে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তির ধ্বংস ও নিঃশেষ হয়। পূর্ণিমার দিনের মতো অমাবস্যার দিনেও ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। বাড়িতে কোনো রকম যাতে এঁটো থালা বাসন না থাকে সেদিকে বিশেষভাবে নজর দিতে হয়। ঘরদোর ভালো করে মুছে দিয়ে চৌকাঠ ভালো করে ধুয়ে দিতে হয়। অমাবস্যার দিন খুব বেশি দূরে যাত্রা করা ঠিক নয়। মধ্যযুগে ভারতের বিভিন্ন প্রান্তে অমাবস্যায় দূর দেশের কাজকর্মগুলো স্থগিত করে রাখা হতো। অনেকেই পূর্ণিমার দিন উপবাস পালন করে থাকেন। আবার অনেকেই পুরোপুরি উপবাস না করলে এই দিন আমিষ খাবার ত্যাগ করে নিরামিষ আহার গ্রহণ করে থাকেন। পূর্ণিমা ও অমাবস্যার দিন ভগবানের উপাসনা করা প্রয়োজন। যদিও মন্দিরে যেতে না পারেন তাহলে বাড়িতে বসেই ভগবানের উপাসনা করুন। hindu শাস্ত্র অনুসারে অমাবস্যা তিথিতে কোনোভাবে গর্ভধারণ করা অশুভ বলে মনে করা হয়। অমাবস্যা tithi ছাড়াও চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম চতুর্দশী পূর্ণিমা তিথিতে গর্ভধারণ অশুভ বলে ধর্মীয় শাস্ত্রে বিধান রয়েছে।
আশা করি এরপর থেকে আপনারা পূর্ণিমা ও অমাবস্যায় কি করা যাবে ও কি করা যাবে না সেটি মাথায় রাখবেন এবং সেভাবেই কাজ করবেন। আজকে এই পর্যন্তই। আগামী দিন নতুন আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। পঞ্জিকার সব কিছু জানার জন্য আমাদের Bangla Panjika অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। আমাদের ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।